টক অফ সুন্না সত্য বলা উত্তম জিহাদ আর ত্রিশ পারাতে আপনার একটা হাত পাবেন ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামা হিল কাফিরিনা আলহিম আমহিলহুম রুবাইদা এ আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন এইটা যদি কেউ পড়ে আগে পেছে দুরুদ শরীফ পড়ে যদি কন্টিনিউ করতে থাকে চার দিকে শত্রু যদি লক্ষ্য শত্রু থাকে আল্লাহর কুদরত নবীকে যেরকম বাঁচাইছেন হাসবুক আল্লাহ

মাঝখানে টাঙ্গাইয়ের একটা মির্জাপুর থেকে একটা জায়গা আছে এখানে আগে ডাকাতি হতো বন্দুক দিয়ে ডাকাতি হতো অনেক আগে বিশ বছর আগে তো বন্দুক দিয়ে ডাকাতি হচ্ছে মানুষ ভাবতেছে যে জ্যাম যেমন রাস্তা তখন সিঙ্গেল ছিল তো সবাই ভাবতে জ্যাম পড়েছে ফার্স্টের গাড়িতে উঠছে দ্বিতীয় গাড়ি আটকে গেছে তৃতীয় আটকে আটকে শত শত গাড়ি আটকে দিয়েছে সবাই ভাবতে জ্যাম কিন্তু হচ্ছে ডাকাতি কে হচ্ছে বলেন না ডাকাতি হচ্ছে আমি আবার হয়েছে কি ওই ফার্স্টের গাড়ি এই দরজা দিয়ে উঠতেই যে দুই নম্বর সিট এই দরজার সাথে এই উঠতে গিয়ে প্রথম আমার সাথে দেখা করে তার ভেতর ঢোকা লাগবে এই সিট আমার কপালে জুটছে ওইদিন। দিন তা আমি বসেছি ফার্স্টে বুঝছেন একটা ইতিহাস বলতেছি বানানো গল্প করছি না তো আর কোরআন সামনে আসার মালিকের দয়া আমার মালিক কি কুদরতি সামনে কি নিয়ে বলতেছি তা আমি ওবার ফার্স্টে প্রথমই যেখানে বাঘের বয়স সেখানে সন্ধ্যা হয় তা আমি ফার্স্টে পড়ছি আর আমার সাথে আবার আরেক পীর তখন পীর সাহেব আমি পীর হইনি তখন আমি সাধারণ বাবা আদে বাড়ি তো আরেক পীর সাহেব আমার সাথে বাম সাইডে বসছে বাম সাইডে রাস্তা এই জানলার সাইডের যে ইয়াটা না ওটা দূরে বসছে আর আমি বরাবর এটা এটা ওয়ারটেক করে দাঁড়াবে এই ছিল বসছি আমি ডাকাতটা ভেতরে ঢুকতেছে সবার হাতে বন্দুক ঢুকতে থাকলে আমরা কিন্তু ভালো মানুষ আমরা কেউ গুলি করবো না তবে আপনারা কোনো কথা বলবেন না যা সাবো তাই দিয়ে সাধু ডাকাত সাধু মানুষ তারা ডাকা গুলি টুলি করবে না শুধুমাত্র কার কাছে খবর দিতে চাইলে অথবা কুসুম মুসুম করলে আমরা কিন্তু তা গুলি করে দিব আর ভালো মানুষ যারা তাদেরকে গুলি করবো না চুপচাপ থাকেন যা যা আছে দিয়ে দেন আমাদের নেতারা ধরা পড়েছে বিশ লাখ টাকা লাগবে এই বিশ লাখ টাকা আছে কামাই করবো তারপর আমাদের ছাড় দিব বিশ লাখ টাকা কামাই করবো কি টার্গেট তো যাই হোক ডাকাতি করার জন্য আমার পার্সেল এই হুজুরকে ধরলো ধরে কখনো কি আছে দেন খুঁজে সব নিলো আমি এখন চিন্তা আমি কথাও বলতেছি হ্যাঁ আমরা কিন্তু আলেম মানুষ তোমাদের টাকার দরকার হয় টাকা দিয়ে দেবো কিন্তু আমাদের গায়ে হাত দেবো না আমি চিন্তা করছি দেখুক তো ওর কাছ থেকে নিলো নিয়ে ভুল ভুল করে সবাই ভেতর দিয়ে গেল সবার কাজ করে মানে গা হাত পাত টিপে টাপে দিয়ে সব নিল যত আছে টাকা পয়সা কেউ আটকে রাখেনি হ্যাঁ জীবন কেউ মারতে চায় ফুট করে গুলি হবে আর মরে যাবে স্বাস্থ্য কি দরকার আমরা গুনি খাবার ওরসে আজকে টাকাটা জাগ পরে কামাই করব আবার তো সবাই নিনো নিয়ে দিয়ে চলে গেল আমি কি কিনি আমার কিছু কোলো না কেন আমি আমার মালিকের কাছে চিন্তা করলাম আল্লাহ আপনার হাবিবের জন্য সেই দোয়া আমি আছে করতেছিলাম আমি বুঝতে পেরেছি একটা টাকা তো আমাকে দিতে পায় নাই আলহামদুলিল্লাহ জোরে বলেন না আলহামদুলিল্লাহ প্রথমে আমাকেই দেখার কথা আমাক না দেখে তারা আমার পার্সনলিটি সার্চ করলো একই জায়গায় দুই সি পিছন সাইডে সার্চ করতেছে আমার কাছে গেলে অথচ সেই সময় আমার কাছে এক লাখ টাকা আমি দুই মাহফিল চট্টগ্রামে করেছি ওরা হেলিকপ্টারে নিয়ে গেছিলো আসার সময় গাড়িতে আসতেছি হেলিকপ্টার নামছে আমাদের ঢাকা ঢাকাতে ঢাকা এয়ারপোর্টে ওখান থেকে আমি বাসে আসতেছি আর টাকা ছিল কাছে পঞ্চাশ হাজার দুই মাহা এক লাখ টাকা আছে না স্যারে দিব না আমার আমাকে এটা আমার প্র্যাকটিক্যাল দোয়া এই জন্য বলতেছি আপনি দোয়াটা করবেন إنهم يكيدون كيدا وأكيد كيدا فما هل الكافرين أمهدهم هلهم روايدا دعا كنا نحضر قربا أمي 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 وما علينا إلا بلاغ هذا من عند من فاد وما عند الله رسوله صلى الله عليه وسلم سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك